ও আমায় ভালবাসেনি, কাছে আসবে বলে আসেনি, চিরকাল থাকবে কথা দিয়ে কথা রাখেনি। আমি ভালোবেসেছি, তার কাছে বারবার গিয়েছি, এখনও তার হয়েই রয়েছি, তার হয়েই রব ততক্ষণ, হিতাহিত জ্ঞান আছে যতক্ষণ। আগুনের সূর্য ঘুমিয়ে শুভ্র চাঁদ জেগে ওঠে। শহরের ফুটপাতে মানুষ ভর্তি রাস্তায় তার হেঁটে হেঁটে বহুদূর চলে যাওয়া চোখে ভাসে। পরক্ষণেই অশ্রু এসে চোখে বাসা বাঁধে। দিন, সপ্তাহ, মাস গুনতে গুনতে কয়েকটি বছর তাকে খুঁজতে খুঁজতে পেরিয়ে গেল, তবু তার দেখা পেলাম না। ও কি লুকিয়ে আছে নাকি পালিয়ে গেছে দূরের কোনো ভিন্ন গ্রহে? তার ফিরে যাওয়ার পথে আমিও কখনো যাইনি। বেঁধে রেখে কি আর ভালোবাসা পাওয়া যায়? ভালোবাসার আকাশে উড়তে দিয়েছিলাম, ফেরারি পাখিদের মতো কোলায় ফিরেনি। ও যে আমায় ভালোই বাসেনি। প্রয়োজনে ছিলাম আপন, শেষ বেলায় পরিত্যক্ত পলিথিনের মতো ডাস্টবিনে হল ঠাঁই। আশেপাশে এখন কোনো মানুষ নাই, তবু ক্ষণে ক্ষণে তার দেখা পাই। বোকামি জানে না, একদিন থেকে ভালোবাসা কখনো কমে না, তাকে যে থামানোর কেউ থাকে না, তাই সে উন্মাদ পাগলের মতো ভালোবেসেই যায়। আমাকেও বাধা দেবার কেউ নেই, ও চাইলেও পারবে না। তাই ভালোবাসাগুলো নিংড়ে নিংড়ে তাকেই উজাড় করে দেই। সে আমায় ভালোবাসেনি, আমি বেসেছি, বেসে যাব জীবিত লাশ মৃত লাশে পরিণত হওয়া পর্যন্ত, জীবিত লাশ মৃত লাশে পরিণত হওয়া পর্যন্ত।